ইতোমধ্যেই চলচ্চিত্র প্রেমীদের মধ্যে আলোচনার কেন্দ্রবিন্দুতে ঢাকাই সিনেমার সুপারস্টার শাকিব খানের আসন্ন ছবি সোলজার। তবে সিনেমাটি নিয়ে ভারতের একটি গণমাধ্যম জানিয়েছে, ছবির চিত্রনাট্য সুপরিচিত বলিউড সিনেমা জাব তাক হ্যায় জান থেকে অনুপ্রাণিত। দীর্ঘ সময় ধরে বাংলাদেশের দর্শকদের কাছে কিং খান খ্যাত শাকিব খান এবার শাহরুখ খানের ছবির ধারায় গল্প সাজাচ্ছেন বলে গণমাধ্যমটি জানিয়েছেন। প্রতিবেদনে বলা হয়েছে, শাকিবের নতুন ছবিতে দুটি মূল চরিত্র রয়েছে, যা শাহরুখ খানের ছবির নায়িকাদের সঙ্গে তুলনীয়। যেখানে জাব তাক হ্যায় জানে ক্যাটরিনা কাইফ ও আনুশকা শর্মা ছিলেন, তেমনি সোলজারে থাকছেন তানজিন তিশা ও ঐশী। বিশেষভাবে তানজিন তিশার চরিত্রটি নায়িকা আকিরার মতো ভূমিকা পালন করবেন। যদিও এ বিষয়ে এখনও শাকিব খান বা প্রযোজনা সংস্থা আনুষ্ঠানিক কোনো মন্তব্য করেননি। ছবির প্রযোজনা সংস্থা Sun Music and Motion Pictures জানিয়েছে, শাকিবকে এই সিনেমায় একজন দেশপ্রেমিক হিসেবে দেখানো হবে। তিনি দুর্নীতি ও সিন্ডিকেটের বিরুদ্ধে লড়বেন। এটি অ্যাকশন ড্রামা ঘরানার সিনেমা। সিনেমাটি দুই হাজার পঁচিশের ডিসেম্বরে মুক্তি পেতে পারে বলে জানা গেছে। শাকিব খানের নতুন action drama cinema Soldier box অফিসে কেমন সাড়া ফেলবে তা দেখার জন্য দর্শকরা অধীর আগ্রহে অপেক্ষা করছেন।